তাহলে কোরআনের আয়াত চেঞ্জ করে দেন। আলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলিদের কোনো ভয় নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোনো ভয়? শাহজালাল রহমতুল্লাহ কি আওলাদ আছে? আওলাদ নাই, কিন্তু কোটি কোটি রুহানি আওলাদ আছে। আওলাদ নাই কিন্তু কোটি কোটি রুহানি আওলাদ আছে। আল্লাহু আকবার। এটাই হলো ওনাদের সাম্রাজ্য, প্রেমের সাম্রাজ্য, ইমানের সাম্রাজ্য, ইয়াকিনের সাম্রাজ্য, নবীর গোলামের সাম্রাজ্য ওনাদের আছে। এই জন্য ওনার দুনিয়ার কোনো সাম্রাজ্য নেই। ইচ্ছা করলে উনি বাংলার মসনদে বসতে পারতেন, কিন্তু বসে নাই। জানে এটার আজ আছে কালকে নেই, কারণ আল্লাহ কোরআনে ওয়াদা করছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। নদীর পার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহর ফায়সালাই চূড়ান্ত। এই জন্য কোনো অলিরা সাম্রাজ্য নেই, কোন অলিরা মসনদ নেই। আরে আবার কোন জ্বালা মেরে ফেলছে রে। এই জন্য কোন অলিরা সাম্রাজ্য নেই, অলিরা সাম্রাজ্যহীন ছিল। আল্লাহ বলেন, কুল, হুজুর বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম মুলকের মালিক আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আমি যাকে খুশি রাজত্ব দিই। তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে খুশি আমি রাজত্ব ছিনাই নেই। তার মানে দুনিয়ার রাজত্ব হবে আবার চলে যাবে। কথা কন না কেন, জোরে বলেন। দুনিয়ার রাজত্ব আসবে আবার চলে যাবে। ফায়সালা কার? ফায়সালা কার? ফায়সালা কার? এজন্য দুনিয়ার কোনো ওলি দুনিয়ার কোনো রাজত্ব নেই নাই। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য আমরা ওনাদের গোলাম, ওনাদের পথের প্রতীক, আমরা এগুলির আমরা প্রয়োজন মনে করি না।
এগুলির আমরা প্রশ্রয় দিই, প্রয়োজন মনে করি। খুব মনোযোগ দিই। দুনিয়ার কোন ওলি রাজত্ব নেই নাই, কারণ জানে আল্লাহর ফয়সালা চূড়ান্ত, আজকে হবে কালকে নেই। উনরা এমন একটা রাজত্ব নিছে, নবীর গোলামির রাজত্ব, আল্লাহর গোলামির রাজত্ব, আল্লাহর প্রেমের রাজত্ব, এমন এক রাজত্ব তৈরি করে গেছে যে কিয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণে স্মরণে, দোয়ায় দোয়ায়, জিকিরে জিকিরে কিয়ামত পর্যন্ত মাহফিলে মাহফিলে মানুষ তাদের স্মরণ করবে, দোয়া করবে। কথা ঠিক কিনা? এই জন্য অলিদের সাথে আমাদের তফাৎ হলো এই জায়গা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত। ভালো লাগলে থাকেন, না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কোথায় যাবেন? সাগরের নিচে, পাহাড়ের ভিতরে। আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, পালাতে পারবে না, কবর পর্যন্ত সময় পাবে। বুঝে সুঝে দল করেন, বুঝে সুঝে দলে থাকেন। এক দৌড় দৌড় দিলে ডাক দিয়ে দৌড় দিয়ে চলে যায়, বুঝে সুঝে যায়। আচ্ছা, কুক করলে দৌড় দিয়ে না। হ্যামিলনের বাসিওয়ালা বাসি বাজছিল, ইঁদুর পিছিয়ে পিছিয়ে দৌড়াই না, না এত দৌড়াই না, কারণ জমিন আউলিয়া কামগণের জমিন। ইয়া রাব্বি, আপনি চিন্তা করেন যে মুসা আলাইহিস সালামের লক্ষ লক্ষ বনি ইসরাইলের ভিতরে একজন, একসাথে বলবেন আল্লাহু আকবার, কয়জন? একজন, একজন, একজনের নাম এখনো আমি হাজার হাজার বছর পরে এখনো তার কথা বলতেছি। আপনি বুঝতে পারছেন? হাজার হাজার বছর পরে তার ঘটনা আমি এখনো বলতেছি, বুঝতে পারছেন যে আল্লাহ তাদের স্মরণকে কিভাবে পৃথিবীতে কায়েম করে রাখছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। যে হাজার হাজার বছর পরেও তাদের কথা আমি এখনো বলতেছি, এটা বুঝে যাবে এই সাম্রাজ্য তারা আদায় করে নিয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, লম্বা বাড়াবো না, আলোচনার ইতির দিকে নিয়ে যেতে হবে, সময় স্বল্প, রাত দুটো বেজে গেছে, রাত অনেক, এক ঘন্টা প্রায়। আল্লাহ আমাদেরকে আলোচনা শোনার, বোঝার, মানার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। প্রশ্ন, ফিরে যাব কার কাছে? জোরে বলেন কার কাছে ফিরে যাব? আমি যেমন ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে যাব, তার মানে আপনাদের এখানে আসছি ক্ষণিকের সময়ের জন্য, আমি আবার নিরে ফিরে যাব। ঠিক আমরা আবার আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছে ফিরে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা অবশ্যই আল্লাহর কাছে ফিরে চলে যাব, অবশ্যই আল্লাহর কাছে আমরা ফিরে চলে যাব।
আল্লাহর কাছে যে ফিরে চলে যাব, কদ্দুর মিষ্টি, চানাচুর, বাদাম, এরপরে দই, এরপরে সোনা দানা, টাকা পয়সা, চাদর, কাপড় চোপড়, গাট্টি বুকসা বাইন্দা আল্লাহর কাছে যাওয়ার কি সুযোগ আছে? দুইটা জিনিস নেওয়া লাগবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। সেই ঈমানের অরিজিনাল ঈমানের নাম হলো আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যত মতবাদ আছে সব মতবাদ ভ্রান্ত, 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 ভুল, ভুল, ভুল। কারণ এই বিশ্বাসে কোটি কোটি অলিরা ঘুমিয়ে গেছেন, এই বিশ্বাসে কোটি কোটি ওলামা ফুদালা ঘুমিয়ে গেছেন। অতএব এই বিশ্বাসের বাহিরে যত বিশ্বাস আছে সব ভুল, ভুল, ভুল। কিনলে কিনতে পারেন, কিন্তু হাসরে ঠগে যাবেন। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ঘুমাইছেনি? ঘুমাইছেনি আপনাদের? এ ঘুমাইছেনি? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, ওরে সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। সেরে লেছি, এবার দোয়া করে দেব। যার সাথে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। মাকাল ফল দেখছেন নি আপনারা? আরে পোলা পান বাচ্চা কাচ্চা তোরা দেখছিস নি? না, তোরা দেখবি কেমনি? শেষ, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। এখনো বুলবুলি পাখি নাই। বুলবুলি পাখি আছে রে, জাতীয় পাখি দোয়েল দেখছিস নি তোরা? না, খালি বইতেই দেখছিস, অরিজিনাল দেখছিস নি? হ্যাঁ, দুই একজনের দেখছি, এলা এখন খুঁজেই পাওয়া যায় না। কত পাখি নাই, টুনটুনি পাখি নাই। আগে জায়গায় জায়গায় টুনটুনি পাখি দেখা গেছে। পাখি কেমনে থাকবে বলেন তো? যেমনি সার ওষুধ দেয়, ও খাইয়ে পাখি মরে যেতেছে, পাখি নাই। আমরা আমাদের প্রাকৃতিক ভারসাম্যগুলি নষ্ট করে ফেলতেছি। যাক, সব আল্লাহর ইচ্ছা, আমাদের তো কোনো শক্তি নেই। তো মাকালের ফল দেখতে খুব সুন্দর দেখা যায়, উপরে লাল নীল, খুব চমৎকার দেখা যায়, কিন্তু ভিতরে কালা, দুর্গন্ধ আসে। বুঝতে পারছেন? আল্লাহর সৃষ্টি। এই জন্য কবি লেখছেন, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। সারা জীবন এমনি গেল দয়াল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
ঠিক কি না? যার নবীর প্রেম নাই সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে, এক কথা শেষ। সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে। আর এই আকীদা ছাড়া কোন মা ওলির জন্ম দিতে পারে না, কোন মায়ের পক্ষে কখনো সম্ভব হয় নাই, কোন মা ওলির জন্ম দিতে পারে না। এশকে রসুল ছাড়া ওলি হয় না, পৃথিবীর কোনো গ্যারান্টি নেই। আপনি যত বাতিল মতবাদ দেখেন, তার বাতিল মতবাদের ভিতরে একজন ওলি দেখাই দেন আমাকে। না, জোরে বলেন, জোরে বলেন, দেখান আছে? নাই, নাই, একজন আপনি পাবেন না। আমরা ফিরে চলে যাব আল্লাহর কাছে, অবশ্যই মালিকের কাছে ফিরে চলে যাব, থাকার আমাদের আর সুযোগ নাই। আহা, ফিরে চলে যাব, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়া লাগবে, এর ব্যতিক্রম কোনো সুযোগ আমাদের নাই। ও মুসলমান, সামনে মাহে রমজান, রোজা আসতেছে, ঈমান ইহতিসাবের সাথে মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মাহে রমজানে ঈমান ইহতিসাবের সাথে যারা রোজা রাখবে, আমার রব বললেন তার আগের জীবনের সব গুনাহ মাফ করা হবে। এখন একজন রোজা রাখলো, সুন্দর ফরিদি সাহেবের মতো পাগড়ি পরলো, গায়ে জুব্বা, চমৎকার করে যায় নামাজ বিছাইয়া সারা রাত্র নামাজ পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, সারাদিন রোজা রাখে, কিন্তু ইফতার করার সময় শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে ইফতার করলো, রোজা কি হবে? জোরে বলেন, বুঝা বলেন, হবে? একসাথে বলেন, হবে? কারণ কি? হারাম খাইছি। শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করে যদি ইফতার করলে রোজা যদি না হয়, সেহরি করলে যদি রোজা কবুল না হয়, তাহলে শুনে রাখবেন, চেহারা বালা, দাড়ি বালা, টুপি বালা, জুব্বা বালা, পাগড়ি বালা, মেসাক বালা, খাবার বালা, নামাজ বালা, কোরআন তেলাওয়াত বালা, জিকির বালা, সবই ঠিক, কিন্তু সুদের টাকা দিয়ে খেজুর কিনছে, ঘুষের টাকা দিয়ে গরুর গোশত কিনছে, অন্যের টাকা মাইরে দিয়ে মুরগির গোশত কিনছে, অন্যের সম্পদ মাইরে দিয়ে খাবার কিনছে, ওই খাবার খাইয়া সেহরি করলে রোজা ভাঙলে ইফতার করলে রোজা নামাজ হবে না। এই কথা বললে কেন জোরে বলে? সাড়ে তিন ঘন্টার ওয়াজ তিন মিনিটে শেষ করে দিছি। হ্যাঁ, যদি বুঝে তাহলে কাজ হবে, না বুঝলে ও আর শুনে চলে যাবে, খাবে দাবে, মরার পরে দেখবে কিচ্ছু নেই, সব শূন্য।
আমাদের বাংলাদেশে যারা রাষ্ট্রের টাকা, সরকারি টাকা চুরি করে খায়, সরকারি আমলা, ওগার কিচ্ছু নাই, ওগার নামাজ রোজা ইবাদত কিছু কবুল হয় না। বলে কারণটা কি? বলে আঠারো কোটি মানুষের হক মেরে খেয়েছে। কত কোটি মানুষ? আঠারো কোটি। কিয়ামতের ময়দানে যে কি পেয়ারার ভিতরে পড়বে, বাপরে বাপ, আঠারো কোটি মানুষ কবে যে আমার বুঝাই দে। ফেরেশতা কবে যে আল্লাহ কোন জালাত পড়লাম, তো পাওনাদার তো অনেক, আঠারো কোটি। বলে তার নেকি থেকে পাওনা বুঝাই দাও। তো নেকি দিতে দিতে নেকি শেষ। বলে আল্লাহ নেকি শেষ হয়ে গেছে, কিন্তু পাওনাদার তো শেষ হয় না। তা আল্লাহ বলবে যে পাওনাদারদের গুনাহ সাফাই দে। তো পাওনাদারদের গুনাহ সাফাইতে সাফাইতে নেকি নিয়ে যা উঠছিল তা তো শেষ হইলই, পরে গুনাহ হইতে হইতে বহুত পরিমাণে হয়েছে। আল্লাহ বলবে এবার জাহান্নামে চলে যাও। আর বলদ, অগা, মগা বাংলার জমিন আর একটাও নাই। বরিশালের নিচে গেলে কেউ অগা, আর একটু উপর আসলে কেউ মগা। এই আপনার আমাদের ফরিদপুরে কেউ বলদা, সিলেটে আসলে কয় কয় সিদে। ঠিক আছে নি? সিদে। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, তো এক ভাই আরেক ভাই চিন্তা করলো আমি একা যাবো তো বড্ডা ছোট্টারে লই যাই। তো মাও চিন্তা করলো জামাইরা আদর করি আর না করি, পুত্রারে যদি ঢক মতো না খাওয়াই তো বাহ্যের দুর্নাম করবো। তো খুব ভালো ভালো খাওয়া। তো খাওয়া দাওয়া শেষে শেষে আতর দেখে, বাবারে তোমার ওই তাও সব বিদেশ থাকতে কিছু আনতে পারে না, কিছু আতর আনছিল, তো তোমার এক শিশে আতর দিলাম। তো পুত্রা জীবনে কোনোদিন আতর দেখে নাই, মগা বিরাট বলদার বলদা। এতে আতর দিয়ে চিন্তা করলো দেখতে তো মধুর মতো দেখা যায়, গিরানো বালা। তো মুটকিটারে খুললে আতর মধ্যে ঢাইলে সাইডে খাওয়া শুরু করছে। আর মাওই চিন্তা করে এটা কেমন বলদার বলদা, আতর দিলাম গায়ে লাগে না, গেলে সাইডে সুইটে খায়। আচ্ছা জামাই আসো। তো জামাই আসছে, বাবা যেদিকে আসেন তো। তো জামাই বাবাজি কা আম্মা ডাকেন কেন? বলে বাবা ডাকতেছি, তোমার শ্বশুর আব্বা বিদেশ ছিল, কিছু আনতে পারে নাই, আতর আনছিল। বাবা এক শিশে আতর তোমার ছোট ভাইরে দিছি, তোমার ছোট ভাই কি মগা টগা বলদা টলদা নাকি বাবা? বলে কেন আম্মা কি হয়েছে? হাতের ভিতরে আতর ঢাইলে সাইটে সুইটে খাইলো। তো জামাই কয় আম্মা আসলেই মগা, কত বড় মগা দেখছেন, আমার শ্বশুর বাড়ির আদর করে নিয়েছি, আপনি ওই আতর দিলেন, ও সাইটে সুইটে খাইলো, আমি জোর বড় ভাই, আমার একটু দিলেও না, একটু জিগিলেও না। শাশুড়িকে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। বিপদ। হ্যাঁ, এই জন্য যারা রাষ্ট্রের অর্থ চুরি করে খায় ওরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। ও জানে না যে কি মুসিবত সামনে আছে, কঠিন মগার মগা, কি যে বাটাম চালান খাবে নিজেও জানে না।
আল্লাহ তাদের হেদায়েত করুক, সকলে বলে না আমি আলোচনা আর বাড়াবো না, রাত বেশি, জুমা কালকে। ছোট্ট শুধু একটু এই আবদার বলছে হুজুর একটু কালেকশন করবেন। তা আমি আর কি কালেকশন করবো, এই রাতের সময় সিনেমা সবার দুর্বল, চাইলে অনেকে নাও দিতে পারে। তা আগামী বছরে একজন পোস্টার দিয়ে দেন।